একটা রৌ মাছ কিনছিলাম, রৌ মাছটা রান্না করলাম, মাছের মাথা দিলাম, কয়েক টুকরা দিছি, কটা আলু দিছি, পাতলা ঝোল করছি। কেমন হইলো তরকারিটা সবাই কমেন্টস করে বলবেন। তাজা মাছের ঝোল, পাতলা ঝোল ভালোই লাগে গরম ভাতের সাথে। এই মাছটা কিনছিলাম যে এই মাছটা থেকে ডিম বেরোইছে। মাছের মাথা কার কার পছন্দ? আমি বেশি একটা পছন্দ করি না মাছের মাথা। কার কার মাছের মাথা পছন্দ বলবেন, কমেন্টস করে বলবেন। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। সবাই আমার ভিডিওটা দেখে লাইক দিন, কমেন্টস করেন, আমার পাশেই থাকেন। সবার ভালোবাসা আমি কামনা করি। আমাকে সবাই একটু সাপোর্ট দিয়ে যান। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ হাফিজ।